বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করাই ভারতের একমাত্র উদ্দেশ্য। অঘোষিতভাবে বিষয়টি জানিয়ে দিয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন ভারতের জন্য মাথা ব্যথার কারণ। যে কারণে বাংলাদেশে আন্দোলনের সঙ্গে জড়িত 6 জনকে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। কারণ হিসেবে উল্লেখ করেছে তারা ভারত বিরোধী অবস্থান নিয়েছিল। ভারতের অবৈধ দাবি মেনে না নিলে বাংলাদেশের কোনো সরকারই কাজ করতে পারবে না। অর্থনৈতিক, কূটনৈতিক এবং সামরিক সকল দিক থেকে আগ্রাসী অবস্থান গ্রহণ করবে দেশটি। তাছাড়া শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় আনতে এক পর্যায়ে বাংলাদেশে সামরিক আগ্রাসন চালাতে পারে দেশটি। এই ঘটনা পৃথিবীতে নতুন নয়। 1979 সালে আফগানিস্তানের ক্ষমতায় ছিল হাফিজুল্লাহ আমিনের নেতৃত্বে বিপ্লবী সরকার। তৎকালীন সময়ে আফগানিস্তান সরকার রাষ্ট্রীয় স্বার্থে পশ্চিমা দেশগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিল। বিষয়টি সোভিয়েত ইউনিয়ন মেনে নিতে পারেনি, কারণ যুক্তরাষ্ট্র ছিল তাদের প্রতিপক্ষ। তাছাড়া একই সময় সোভিয়েত ইউনিয়নে রাজনৈতিক আশ্রয় ছিল আফগানিস্তানের স্বৈরশাসক বারবার কারমাল। সোভিয়েত ইউনিয়ন 1979 সালে আফগানিস্তানে সামরিক হস্তক্ষেপ করে, অতঃপর ক্ষমতায় আসে বারবাক কারমাল, যে ছিল আফগানিস্তানের স্বৈরাচার। বাংলাদেশের মতো একই প্রেক্ষাপট। বর্তমানে বাংলাদেশে রয়েছে বিপ্লবী সরকার, কিংবা আগামী দিনের সরকার হবে ভারত বিরোধী, অনেকটা আফগানিস্তানের হাফিজুল্লাহ আমিনের মতো। বিপরীতে বারবাক কারমাল হচ্ছেন শেখ হাসিনা। ফলে একইভাবে বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করার সম্ভাবনা প্রবল। ভারতের ইতিহাস অনুযায়ী দেশটি তার সমর্থনকারী রাজনৈতিক নেতাদের আশ্রয় দেয়। ফলে শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত যে নাকচ করবে তা নিশ্চিত করে বলা সম্ভব। একই সঙ্গে কীভাবে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করা যায় তা নিয়ে চেষ্টা চালিয়ে যাবে। বাংলাদেশের প্রায় তিন দিকে ভারতের অবস্থান। তাছাড়া ভারত সামরিকভাবে শক্তিশালী একটি দেশ, তা অস্বীকার করার উপায় নেই। সুতরাং ভারতের প্রভাবকে অবহেলা করার সুযোগ বাংলাদেশের অবস্থান থেকে খুবই কম। কারণ 2009 সালে বিডিআর বিদ্রোহের পর বাংলাদেশের সেনাপ্রধান মইন উ আহমেদকে সরাসরি হুমকি দিয়েছিল। উদ্দেশ্য ছিল শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে এমন পদক্ষেপ নেই যা ভারত গ্রহণ করেনি। তবে ছাত্র আন্দোলনে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা থাকায় সেটি সম্ভব হয়নি। প্রকাশ্যে যুক্তরাষ্ট্র ঘোষণা না দিলেও পর্দার অন্তরালে বড় কোনো সিদ্ধান্ত নিয়েছিল। অন্যথায় সেনা, নৌ এবং বিমান বাহিনী হঠাৎ করে নিরপেক্ষ অবস্থানে যেত না। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস তেমন কোনো আলোচনা ছাড়াই সরকারে আসত না। ফলে দিল্লির কোনো চেষ্টাই শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি। তবে আগামী দিনে বাংলাদেশে যে সরকার আসবে তাকে ভারতের অন্যায় দাবি মানতে বাধ্য করবে। আর যদি তা না হয় তবে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা প্রবল, যার মাধ্যমে আফগানিস্তানের পরিণত হবে বাংলাদেশের, যদি না প্রতিরক্ষা সেক্টরকে শক্তিশালী করে। ভারতের 40টি সেনা ডিভিশন রয়েছে, প্রতিটি ডিভিশনে 30,000 কিংবা তার চেয়ে বেশি সেনাবাহিনী রয়েছে। ফলে আক্রমণ করতে হলে বাংলাদেশের চেয়ে কমপক্ষে দ্বিগুণ সেনাবাহিনী নামাতে হবে।
তবে ভারতের প্রতিপক্ষ পাকিস্তান সীমান্তে অন্তত 10 ডিভিশন সৈনিক মোতায়েন রাখতে হবে, কেননা পাকিস্তানের অন্তত 4 লক্ষ সৈনিক ভারতের জন্য মোতায়েন থাকে। বিপরীতে চীন সীমান্তে রাখতে হবে কমপক্ষে 20 ডিভিশন সৈনিক, পাশাপাশি রাজধানী এবং অভ্যন্তরীণ নিরাপত্তায় প্রয়োজন অন্তত 2 ডিভিশন। ফলে বাংলাদেশের বিরুদ্ধে সর্বোচ্চ 8 থেকে 10 ডিভিশন সৈনিক নামাতে পারবে। এক্ষেত্রে যুদ্ধে জয়লাভ করার সম্ভাবনা 50% কিংবা তার চেয়েও কম। তবে দেশটির শক্তিশালী বিমান বাহিনী এবং নৌবাহিনীর অবরোধ মোকাবেলা করা বর্তমান অবস্থান থেকে অসম্ভব। সেনাবাহিনী দিয়ে ভারত কোনোভাবে বাংলাদেশকে পুরোপুরি দখল করতে পারবে না। তবে নৌবাহিনীর দীর্ঘমেয়াদী অবরোধই দেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য যথেষ্ট, কারণ বাংলাদেশের 90% বাণিজ্য হয় সমুদ্রপথে, তাছাড়া আকাশপথেও যোগাযোগ করা সম্ভব নয়। এই অবস্থায় আফগানিস্তানের হাফিজুল্লাহ আমিনের মতো পরিণতি ভোগ করতে হবে বাংলাদেশের আগামী সরকারকে। এই অবস্থান থেকে উত্তরণের একমাত্র উপায় সামরিক সেক্টরে নজর দেওয়া। দেশের অর্থনীতি অনুপাতে ন্যূনতম পর্যায়ে হলেও ভারী সমরস্ত্র লাগবে। ভারতের নৌ অবরোধ মোকাবেলা করতে কমপক্ষে 4টি নতুন সাবমেরিন লাগবে। সঙ্গে বাংলাদেশের পুরনো দুটি সাবমেরিন দিয়ে নৌ অবরোধকে মোকাবেলা করা সম্ভব। ভারতীয় নৌবাহিনীর এক তৃতীয়াংশ সক্ষমতা ধসিয়ে দিতে পারবে যদি ইউরোপীয় সাবমেরিন ক্রয় করে। সুতরাং এত বড় ঝুঁকি নিয়ে নৌ অবরোধ দেওয়ার সাহস পাবে না। তবে আকাশপথে বিমান হামলা এবং অবরোধ দিলেও বাংলাদেশ চলতে পারবে না। এক্ষেত্রে শক্তিশালী যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। ভারতীয় বিমান বাহিনীকে এই অঞ্চলে মোকাবেলা করতে হলে কমপক্ষে আধুনিক 32টি ফাইটার লাগবে। বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তরকে স্বাধীনভাবে কাজের সুযোগ দিতে হবে, কারণ স্বাধীনতার পর এখনও পর্যন্ত বাংলাদেশের আলাদা কোনো প্রতিরক্ষা মন্ত্রী ছিল না। পৃথিবীর ইতিহাসে এই ধরনের দলীয়করণ সামরিক বাহিনী কোনো দেশের নেই। এখান থেকে বেরিয়ে আসতে হবে। পাশাপাশি এই ধরনের পদে যুক্ত করতে হবে উচ্চবিলাসী সাবেক সামরিক কর্মকর্তাদের। সব মিলিয়ে 10 থেকে 12 বিলিয়ন ডলারের একটি সমরস্ত্র ক্রয় পরিকল্পনা বাস্তবায়ন ছাড়া কোনোভাবে আগামী দিনের সরকার টিকে থাকতে পারবে না। আর যদি টিকে থাকে তবে ভারতের অবৈধ চুক্তি মেনে নিতে বাধ্য হবে অথবা আফগানিস্তানের হাফিজুল্লাহ আমিনের ভাগ্য বরণ করবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।